মালদায় কুলিক এক্সপ্রেসে আগুন। শনিবার ঘটনাটি ঘটে খালতিপুর স্টেশন পেরিয়ে কালিয়াচক কলেজের সামনে। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল ট্রেনটি। বিষয়টি গার্ড ও চালকদের নজরে আসে। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। কালিয়াচক কলেজের সামনে কুলিক এক্সপ্রেস দাঁড়িয়ে পড়ে। সেই সময় কালিয়াচক কলেজের এনসিসি ক্যাডেটরা সেখানে গিয়ে যাত্রীদের সহযোগিতা করেন। কয়েকজন যাত্রী সামান্য জখমও হন। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদিন আগুন লাগার খবর পেয়ে নড়েচড়ে বসে রেল। ট্রেনের অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এসে আগুন নেভান রেলকর্মীরা। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে প্রায় 50 মিনিট পর পুনরায় গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ট্রেনটি। রেল সূত্রে খবর, ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।
কালিয়াচক থেকে সেনাউল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।